ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وبشيرنا ونذيرنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم، ومن دخله كان آمنا، ولله على الناس على الناس حج البيت من استطاع إليه سبيلا.
في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وعليه وأصحابه وسلم. أمر الله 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 لا إله إلا هو، الله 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 لا إله. ياسين طه كملي والا قرآن کی تفسیر، হাজির নাজির শাহিদ কাসিম, হাজির নাজির শাহিদ কাসিম, আয়া সিরাজুম মুনির নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা। এই ধরাতে নবীর জন্যে যারা অন্তর কাঁদে না, এই ধরাতে নবীর জন্যে যাহার অন্তর কাঁদে না, রোজ হাসরে তাদের জন্যে, রোজ হাসরে তাদের জন্যে নবী শাফাআত করবে না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা।
এই ধরাতে আছে মানুষ নবীর প্রেমে মজিয়া, উঠতে বসতে সালাম জানাই, শুইতে গাইতে সালাম জানাই, মুহাম্মদ নাম জপিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর পরে যাহার সম্মান, কোরআনে পাকে নাম রাখলেন তার, কোরআনে পাকে নাম রাখলেন তার আহমদ বিলাল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েছি যারা, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েছ যারা, নবীর শানে দুরূদ পড়ো, নবীর শানে দুরূদ পড়ো, ওহে মুমিন অন্তর দিয়া নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উপস্থিত মজুমদার পুকুর পাড় জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব, সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, কমিটিবৃন্দ ভাইদের সকল সদস্য যারা উপস্থিত হয়েছেন, আগত অনাগত সমস্ত মুসল্লিয়ানি কেরাম, আমার যুবক ভাইয়েরা, তলিবুল আলিম বন্ধুরা, পর্দার আড়ালে যারা আছেন, সম্মানিত মা এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম জুমাহের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে সুন্নতে ভরা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলেই শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের মহৎ একটি জলসা, পবিত্রতম জুমা, জুমাতুল হজ, জুমাতুল হজ ওয়াফিল আউয়াল, তার মানে জুমাহের প্রথম জুমা হজের মাসের, ওয়াফিল আউয়াল হজ্জের মাসের প্রথম জুমাতে আমরা আগমন করেছি। আমরা যারা ভাগ্যবান, আমরা আজানের আওয়াজ শুনেই আমরা মসজিদে প্রবেশ করে ফেলেছি, বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা ভাগ্যবান বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে আরো একটা বার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। তিনি চাইলে আমাদেরকে অসুস্থ বানিয়ে হসপিটালের বেডে শুয়ে রাখতে পারতেন, অথবা ঘরের নিজের ঘরের আঙিনায় বিছানায়ও শোয়া রাখতে পারতেন। তিনি আমাদেরকে ভালোবেসেছেন, সেজন্য ওনার শুকরিয়া আদায় করার জন্য ওনার পবিত্র ঘরে আসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ানি কেরাম, মুসল্লি ভাইয়েরা, আজকে আমি কথা বলবো যদি আল্লাহ তৌফিক দেয় পবিত্রতম হজ সম্পর্কে, হজের আহকাম, কিভাবে আমরা হজ করলে পরে আমাদের হজগুলি কবুল হবে, আর কিভাবে আমাদের হজের নিয়ম কানুনগুলো মানলে পরে আমাদের হজগুলো আমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিবে, মানে হজের কারণে গুনাহ মাফ হয়ে যাবে। কোন নিয়মে হজ করলে আর কিভাবে হজ করলে, আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দেয়, বলি আমিন। অতি সংক্ষেপে বলবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার মতো সেই তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বললেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। তিনি বললেন, হে আমার ভূপৃষ্ঠের বান্দা, আমার পৃথিবী, আমার আরদের বান্দা, ওয়াফিল আরদি মা ফিস সামাওয়াতি, আসমানের নিচে জমিনের উপরে যাদেরকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র পরীক্ষা নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। ওয়াফিল আরদি ওয়াফিল আরদি ইমতিহানুনা ওয়াফিল ইনসান, যাদেরকে আমি আসমানের নিচে ছেড়েছি জমিনের উপরে। ওয়াফিল আরদি খুলিকাল ইনসান, যাদেরকে সৃষ্টি করেছি। ওয়া মিহাদুন ইমতিহানুনা, তাদের কাজই হলো ভালো এবং মন্দের সাথে নিজেকে পার্থক্য করবে। সুবহানাল্লাহ বলেন।
ওয়াবিহা ইমতিহানুনা, তাদের কাজ হলো ভালো এবং মন্দের সাথে পরীক্ষা করে নিজেকে ভালোর সাথে রাখবে আর মন্দকে মন্দর জায়গায় ঢেলে দিবে। ইন্না আউওয়ালা, নিশ্চয় এই ভূপৃষ্ঠের মধ্যে পৃথিবীর জমিনে উদিয়া লিন্নাস, মানব সম্প্রদায় যারা আছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, বলেন না সুবহানাল্লাহ। যারা আছে তাদের জন্য আমি এমন একটি ঘর আবিষ্কার করেছি, এমন একটি ঘর নির্মাণ করেছি, তৈরি করেছি। ওই ঘরটা আমি আল্লাহর আরশের বরাবর নিচে দুনিয়ার জমিনে রয়েছে, বলে সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এমন একটি ঘর তোমাদের জন্য আমি ভূপৃষ্ঠে পৃথিবীর জমিনে তৈরি করেছি, ওই তৈরিকৃত ঘরটা আমি আল্লাহর আরশের বরাবর আছে। তার মানে ওই ঘরে যারা যাবা তোমরা মনে করতে পারবা ওই ঘর বরাবর আমি আল্লাহর আরশ আছে। সুবহানাল্লাহ। ওই ঘরটা হলো পবিত্র, বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, সমস্ত বিশ্ব জগতের জন্য হলো ঘরটা পবিত্র। কিভাবে শুনুন, ফিহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম, ওই ঘরের মধ্যে শুধু পবিত্রতম ঘর আছে তা নয়, ওই ঘরের মধ্যে মাকামে ইব্রাহিমও আছে, বলেন সুবহানাল্লাহ। তারপরে বললেন ওয়ামান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন ভূপৃষ্ঠের সর্বপ্রথম ঘর যা মানুষের উপকারের জন্য আমি আল্লাহ তৈরি করেছি। তারপরে বললেন ওই ঘরে মক্কা শরীফে ওই ঘরটার মধ্যে যারা অবস্থান করবে, যারা তাওয়াফ করবে, সাঈ করবে, তাদেরকে আল্লাহ তাআলা তাওয়াফ করার কারণে বৃষ্টি রহমত এমনিতেই নাজিল করে দিবে। সুবহানাল্লাহ। বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, তাদের জন্য সুসংবাদ রয়েছে, বিশ্ববাসীর জন্য সুসংবাদ রয়েছে, বরকতময় একটা সুসংবাদ রয়েছে। তারপরে বললেন ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, যে ওই ঘরের মধ্যে শুধু তাদের জন্য রহমত রয়েছে তা নয়, এমন একটি মাকাম ইব্রাহিম রয়েছে, যেই মাকাম ইব্রাহিমের মধ্যে তারা যদি দুই রাকাত নামাজ পড়তে পারে, তাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব। তারপরে বললেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, ওহো ওহে মানুষ, সুতরাং তোমরা যাদের কাছে তৌফিক রয়েছে, ওয়ামান দাখালাহু কানা আমিনা, যাদের কাছে সম্পদ রয়েছে, হালাল উপার্জন করে সম্পদ উপার্জন করেছ, ওই সম্পদের মাধ্যম দিয়ে আমি আল্লাহর ঘর তোমরা তাওয়াফ করার নিয়ত করো। সুবহানাল্লাহ। তারপরে বললেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি, এই পবিত্র বাইতটা, পবিত্র ঘরটা যারা তাওয়াফ করবে, যারা হজ করবে, তাওয়াফের কারণে সত্তরটি রহমত আমার আরশ থেকে তাদের জন্য নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। তারপরে বললেন ওয়া মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তি এই পবিত্র ঘরটা ধরবে, চুমু খাবে, সাবিলা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ধরবে, চুমু খাবে, তার শরীরের সমস্ত গুনাহগুলি এই ধরার কারণে, চুমু খাওয়ার কারণে, মুখ থেকে শুরু করে এই হাত থেকে শুরু করে যতগুলা গুনাহ সে করেছিল, চুমু খাওয়ার কারণে, আমি আল্লাহর ঘরটাকে ধরার কারণে হাতের গুনাহ এবং সমস্ত মুখের গুনাহ আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমার রাসূল একটা হাদিসের মধ্যে বললেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল-উমরাতু ইলা আল-উমরাতি কাফফা কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হজ্জ ওয়াল বারাকাতু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাতু মুত্তাফাকুন আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তিনি বললেন পেয়ারা নবী বলেছেন, আমি শুনেছি পেয়ারা নবী বলতে লাগলেন, যে ব্যক্তি হজ করবে, হজ করার পরে হজের এই বছর থেকে আগামী বছর পর্যন্ত যতটুকু দূরত্ব সময় থাকবে, এই বছর হজ করবে, আগামী বছর পর্যন্ত যতটুকু বছর, মাস, সপ্তাহ, দিন, ঘন্টা অতিক্রম করবে, অতটুকু তার গুনাহের কাফফারা হিসাবে আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমরা যদি হজ করি বা উমরা করি, বাইনাল উমরাতি, হজ বা উমরা যে কোনো একটা যে করবে তৌফিক অনুযায়ী, যার তৌফিক আছে সেই বড় হজ করবে, যার তৌফিক কম সেই ছোট হজ করবে। বলছে হজ্জের মাস থেকে শুরু করে আগামী বছর পর্যন্ত, বছর হোক, মাস হোক, সপ্তাহ হোক, সেই যত প্রকারের গুনাহ সেই করেছিল, ওই হজের কারণে এক বছরের গ্যাপে যতগুলি গুনাহ তার দ্বারা হয়েছিল সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মানে এই বছরের গুনাহ আগামী বছর পর্যন্ত হজ করার কারণে আল্লাহ বিনা হিসাবে মাফ করে দিবে, গুনাহের কাফফারা হিসাবে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র কাজের জন্য যারা হয়তো কবুল হজ, বড় হজ করবে, না হয় উমরা হজ করবে, এই দুই দিন দুই দিনের জন্য। এরপরে বলছেন বাইনাল জান্নাহ, বড় বড় হজ যারা করবে তাদের আসল ঠিকানাই হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। সেই যদি হক হালালি টাকা দিয়ে, হক হালালি নিজের উপার্জিত সম্পদ দিয়ে যদি সে হজ করতে পারে, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ মুত্তাফাকুন আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। যদি তার সম্পদটা হালাল হয়, টাকাগুলো যদি হালাল হয়, আল্লাহর প্রশংসিত টাকা হয়, তাহলে তার মধ্যে আর জান্নাতের মধ্যে এতটুকু পার্থক্য আছে যতটুকু পার্থক্য শুধু একটা আঙ্গুল আর একটা আঙ্গুলের ফাঁক থাকে। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, তাহলে সে জান্নাতে যে যাবে আমরা বুঝবো কিভাবে? ও তার সাথে তার দুই পাঁচটা আঙ্গুল যেরকম হালকা হালকা ফাঁক আছে ওই রকম ফাঁক, সে মরবে, মরার পরে কবরে যাবে, কবর জগৎ থেকে ডাইরেক্টলি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মানে শুধু একটা মাত্র বাধা, সেটা হলো কবর। সে মরতেছে না, এই জন্য জান্নাতেও যাচ্ছে না, মরবে জান্নাতে চলে যাবে। কিন্তু হালাল উপার্জন হতে হবে, হক হালালি টাকা হতে হবে। যেই টাকা দিয়ে আপনি হজ করবেন ওই টাকার মধ্যে কারো কোনো দাবি থাকতে পারবে না, কারো কোনো হক থাকতে পারবে না। আপনি যদি ছেলের টাকা মেয়ের টাকা মেরে দিয়ে, মেয়ের টাকা ছেলেকে দিয়ে, ছেলের টাকা মেয়ের দিয়ে, অথবা কাউকে না দিয়ে ওই তাদের হক বিক্রি করে যদি আপনি হজ করতে যান, আপনার হজ কিন্তু কবুল হবে না। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। মানে আমি যখন ব্যাখ্যা করতেছিলাম আমি অবাক হয়ে গেছি, একজন ব্যক্তি সারা জীবনের উপার্জিত টাকা দিয়ে সে হজ করবে, কিন্তু এখানে সে তার স্ত্রীর হক রাখতে হবে। বুঝছেন আমার কথা আপনারা? স্ত্রীর হক হজ করার আগে এবং মৃত্যুবরণ হওয়ার আগে মানুষ দুই সময় কাফনের কাপড় পরে, ঠিক কিনা? হজ করার সময় মানুষ কি কাপড় কালো কাপড় পরে? আরে ভাই বলেন না ভাই প্লিজ, হজ করার সময় কি কাপড় পরে? সাদা কাপড় পরে না? এহরামের কাপড় মানে কি? এটাই তো একটা কাফনের কাপড়। সুবহানাল্লাহ বলেন না। এই হজ করার সময় সাদা কাপড় পরা হয়, এহরাম বলা হয়। আর একটা হচ্ছে যে কাফনের কাপড়, দাফনের কাপড়, সেটা মৃত্যুর সময়। এই দুই সময় সাদা কাপড় কেন পরে? আল্লাহ বলছেন যে আমি আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন ব্যক্তিকে নিষ্পাপ করে দিই তখন যে ব্যক্তি হালাল উপার্জিত টাকা দিয়ে হজ করে, তার মানে সে ব্যক্তি মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে আগমন করলে যেরকম নিষ্পাপ, কোনো গুনাহ থাকে না, সেরকম হজ করার পরেও কোনো গুনাহ আর বাকি থাকে না। বলেন না সুবহানাল্লাহ। এখন সে যদি তার স্ত্রীর হক আদায় না করে, তার সন্তানের হক আদায় না করে, তার প্রতিবেশীর হক আদায় না করে, পাওনাদারের হক আদায় না করে সে যদি হজ করতে যায়, তাহলে তার এহরামের কাপড় পরে কোনো লাভ নাই। আমার কথা কি আপনারা বুঝতেছেন? তার ওই যারা হক হক পেয়েছে, যতক্ষণ পর্যন্ত তারা হক আফসোস করবে, আহারে এই লোকটা আমার হকটা না আদায় করে সে হজ করতে গেছে, আমার হকটা আদায় না করে সে মরে গেছে, এই ধরনের আফসোসটা যতদিন করবে অতদিন কোনো আমলই কবুল হবে না। শুধু হজ না, যে কোনো আমল কবুল হবে না। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আমি একটা কোরআনের আয়াত, একটা হাদিসের আয়াত থেকে বলতেছি ভাইয়েরা আমার, আমরা হজ করা এটা আসলে একটা ভালো উদ্যোগ, ভালো একটা লক্ষণ। হজ সবার কপালে জুটে না, জুটে ভাই? সবার কপালে কিন্তু হজ হয় না। কোটি কোটি টাকার মালিক আছে, অঢেল সম্পদের মালিক আছে, কিন্তু দেখা গেছে তার কপালে হজ নাই, নসিবে নাই তার। আবার দেখবেন যে টাকা নাই, ধন দৌলত নাই, কিচ্ছু নাই, শুধু তার নিয়ত ভালো ছিল বিদায়, আমল ভালো ছিল বিদায়, কোনো না কোনো উসিলায়, কারো না কারো উসিলায় আল্লাহ তার হজ করে ফেলছে। এরকম ঘটনা কি নাই ভাই? আছে না? আছে না? মনে করেন অহরহ ঘটনা আছে, অহরহ ঘটনা। আপনার আমার মধ্যে অনেক টাকা থাকতে পারে, সম্পদ থাকতে পারে, আমার আল্লাহ যদি আপনাকে আমাকে কবুল না করে আরশ আজিমে, তাহলে ওই টাকা সম্পদ দিয়ে কোনো লাভ নাই, আমাদের দ্বারা হজ হবে না ইনশাআল্লাহ। আর আমার কাছে টাকা নাই, সম্পদ নাই, কিছুই নাই, কিন্তু আমার সব সময় আমার মনটা আল্লাহর ঘরের জন্য কাঁদে, আল্লাহ রসুলের ঘরটা দেখার জন্য কাঁদে, মনটা কাঁদে। আমি নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, দোয়া করি, কিন্তু আমার কাছে তো সম্পদ নাই, আমার কাছে তো টাকা নাই, কোনো না কোনো মাধ্যমে কারো না কারো উসিলায় আল্লাহ আমাকে হজ করাই ফেলবে। সুবহানাল্লাহ বলেন না? এরকম নজির কিন্তু হয়, অহরহ ঘটতেছে। আমার একটা কলিগ, আমি আপনাকে আপনাদেরকে বলি নাই, নাম হচ্ছে সুজন, হাফেজ সুজন, আমার সাথে একসাথে হাফেজ হয়েছে। সে মসজিদে পাঞ্জাগানা নামাজ পড়ায়। তো তার কমিটিরা এত ভালো, মানে আমি আপনাদেরকে না বলে পারতেছি না, এত ভালো, তাকে একটা মোটরসাইকেল কিনে দিছে মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। সে মুন্সিরহাটের কথা বলতেছে, মুন্সিরহাট ফুলগাজী, ফুলগাজী থেকে সে মুন্সিরহাট যায়, মানে আউট ডাউনে কষ্ট হয় তো, টিভি সরি ওই ডিসকভার একটা মোটরসাইকেল কিনে দিছে তার কমিটি বিন্দুর লোকেরা সবাই। এরপরে প্রথম বছর এটা করছে, দ্বিতীয় বছরে হজের সময় তার মসজিদের সেক্রেটারি এবং সভাপতি দুইজনে হজ করতে গেছে, সব ফ্যামিলি নিয়ে মসজিদের ইমাম সাহেবকে হজ করাতে নিয়ে গেছে গা। সুবহানাল্লাহ। তারা বলতেছে, কয় হাফেজ সাহেব, কয় আমরা তো হজের নিয়ম কানুন বুঝি না, আপনি তো বুঝেন, মানে একটা উসিলা দেখেন, আপনি তো বুঝেন, এক কাজ করেন, আমরা দুই পরিবারের সাথে আপনিও চলেন, আপনি আমাদেরকে হজের নিয়ম কানুনগুলো বলে দিবেন, ইনশাল্লাহ আপনার হজ হয়ে যাবে, আমাদের হজ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এরকম অহরহ ঘটনা ঘটে, হয়তো আমরা অনেকে জানি, অনেকে জানি না। তো তার আমার বন্ধু সুজনের কথা কেন বলতেছি, সে সব সময় তার কোনো টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, সব সময় সে নামাজের মধ্যে আল্লাহর কাছে দোয়া করতো, সব সময় সে তাহাজ্জুদের মধ্যে কান্না করতো, আল্লাহ জীবনে একবার হলেও তোমার পবিত্র কাবাটা দেখাইও, আমার কাছে তো সম্পদ নাই, টাকা নাই, একবার হলেও তোমার পবিত্র মদিনায় আমারে নিয়ে যাইও, তোমার রসুলের কবরটা রওজাটা আমার একবার হলেও চুমু খাওয়াইও। সেই জিয়ারতটা করতো, দোয়াটা করতো, কোন ফাঁকে আল্লাহ তার দোয়াটা কবুল করে ফেলছে। উমরা না, ডাইরেক্ট বড় হজ, সুবহানাল্লাহ বলেন না, উমরা না, ডাইরেক্ট বড় হজের জন্য আল্লাহ তারা কবুল করেছে, অথচ সে আমার বয়স, বয়স না আমার মতো, বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় ভাইরা, আজকের কোরআনের আয়াত এবং হাদিসের আয়াত থেকে আমাদের শিক্ষা হলো আমরা সবাই হজের নিয়ত করব, বলেন ইনশাআল্লাহ, বলেন না ভাই প্লিজ ইনশাআল্লাহ, সবাই হজের জন্য নিয়ত করব। তো আমাদের নিয়ত করলে পরে যেটা হবে, ইন্নামাল আমালু বিন্নিয়া, আল্লাহ বলছেন সমস্ত কাজ আমি আল্লাহর নিয়তের উপর নির্ভর করি, দোয়াগুলা কবুল করে ফেলি। সুবহানাল্লাহ। যার নিয়ত যতটুকু সঠিক হবে, যার নিয়ত যতটুকু সহি হবে, আমি আল্লাহ তার ওই নিয়ত অনুযায়ী তার দোয়াটা কি করব, গ্রহণ করব। সুবহানাল্লাহ। এখন আমার কাছে টাকা নাই, সম্পদ নাই, অসুবিধা নাই তো, আমার আল্লাহর কাছে তো আছে। বলেন না সুবহানাল্লাহ। আমার কাছে টাকা না থাকতে পারে, সম্পদ না থাকতে পারে, আমার আল্লাহর কাছে কি টাকা আছে না, সম্পদ আছে না? আমার আল্লাহর কাছে সমস্ত পৃথিবীর সমস্ত ক্ষমতা আছে না? তা আমার আল্লাহ চাইলে যে কোনো মাধ্যমে সম্ভব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা এবারিসলি সবাই হজের নিয়ত করব, এবারিসলি সবাই আমরা আল্লাহ রসুলের পবিত্র রওজা দেখার নিয়ত করব। আল্লাহ কখন কাকে কার উসিলায় হজ করাই ফেলে কেউই আমরা বুঝতেও পারবো না। সবাই বলেন আমিন। তো প্রিয় ভাইয়েরা, আমি দুইটা কথা বলবো। এক নম্বর কথা হলো যে আমরা হজ করি, তারপরে মসজিদ বানাই, মাদ্রাসা বানাই, তারপরে মানুষের ধারে ধারে আমরা খাবার বিতরণ করি, জাকাত বিতরণ করি, ফিতরা বিতরণ করি, যতগুলো আমলই আমরা করি না কেন, আমল বা আমলে সলিহা, ওই আমলে সলিহাগুলা কবুল হওয়ার জন্য শর্ত হলো কয়টা? দুইটা। এক নম্বর হলো আমাদের উপার্জনটা হতে হবে হালাল, মানে পরিশ্রম। আল কাসিমু হাবিবুল্লাহ, আমাদের পরিশ্রমটা যদি হালাল উপার্জিত হয়, মানে মাথার ঘাম ঝরিয়ে, শরীরের ঘাম ঝরিয়ে হালাল রাস্তায় যদি আমরা পরিশ্রমটা করি, আমরা ধনী হতে সময় লাগবে, বড়লোক হতে সময় লাগবে, কিন্তু বড়লোক হতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ রসুলের অনেক সাহাবী বড়লোক হয়েছে না? আল্লাহ রসুলের অনেক সাহাবী বস্তা নিয়ে ঘুরছে জাকাত দেওয়ার জন্য। এমন সময় হয়েছে তারা জাকাতের টাকা স্বর্ণমুদ্রা কাঁধে নিয়ে, বস্তার ভিতরে টাকা পয়সা স্বর্ণমুদ্রা কাঁধে নিয়ে বস্তার মধ্যে তারা ঘুরছে, জাকাত কে নিবে, জাকাত কে নিবে, সুবহানাল্লাহ বলেন না। এই ধরনের কথা বলে তারা মদিনাতুল মুনাওয়ারার আশপাশে তারা অলিতে গলিতে ঘুরছে। সাত দিন, পাঁচ দিন, তিন দিন পর্যন্ত জাকাত নেওয়ার মতো একটা গরিবও তারা খুঁজে পায় নাই। তার মানে আমার রসুলের আমলে আমার রসুল এমনভাবে মানুষদেরকে স্বাবলম্বী করছে কর্মের দিকে, হালাল উপার্জনের দিকে, একটা মানুষও লাস্ট পর্যন্ত গরিব ছিল না, সবাই ধনী হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর বর্তমান প্রেক্ষাপটে ধনীরা আরো ধনী হইতেছে, গরিবরা আরো গরিব হইতেছে। এটার কেন কেন ওই যে কর্জে হাসানাটা নাই, মানে মানুষকে মানুষ হালালের উদ্দেশ্যে হাওলাত দেয় না, মানুষ মানুষকে জাকাত দেয় না। মানুষ মানুষকে যদি জাকাত দিত তাহলে মানুষ আর গরিব থাকতো না। একজন মানুষ যদি প্রতি বছর সে যদি কিছু অংশ তার টাকা থেকে জাকাত দিয়ে যদি একজনকে চাকরি ধরাই দিত, ব্যবসা করাই দিত, তাহলে এই বছর একজনকে, আগামী বছর আরেকজনকে, এভাবে করে করে প্রতিটা মানুষ কিন্তু কি হয়ে যেত, স্বাবলম্বী হয়ে যেত। এখন মানুষ জাকাত তো দেয় না, উল্টা টাকা কিছু থাকলে সেগুলো সুদের কাজে লাগায়, ঠিক না ভাই? জাকাত তো দেয় না, উল্টা কি করে, সুদের কাজে লাগায়। মানে এক টাকা থেকে দশ টাকা কিভাবে বাইর করা যায়, একশো টাকা থেকে এক হাজার টাকা, এক হাজার টাকা দশ হাজার টাকা কিভাবে বাচ্চা, মানে টাকার ছা বাচ্চা কিভাবে তৈরি করা যায়, মানুষ এখন ওই চিন্তায় আছে। এই জন্য আমাদের দোয়াও কবুল হয় না, আমাদের উপর শুধু গজব অর্পিত হচ্ছে, আর মানুষ দিন দিন গরিবরা আরো গরিব হইতেছে, ধনীরা আরো ধনী হইতেছে।
এটা শুধুমাত্র ইসলামিক আইন না থাকার কারণে। ইসলামিক আইন যদি থাকতো তাহলে কিন্তু এটা কখনোই হতো না। এই জন্য আমি দোয়া করবো আপনাদের জন্য, আপনাদের সমাজবাসী সমস্ত মানুষের জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে হজ্জে বাইতুল্লাহ, হজ্জে মাদিনা সবাইকে যেন নসিব করে, সবাই বলেন আমিন। আর আমরা যেন আমাদের নিজের অর্পিত সম্পদ, হালাল উপার্জিত সম্পদ দিয়ে যেন হজ করতে পারি, সবাই বলেন আমিন। আমরা যেন সুদের কাজে না জড়াই, আমরা যেন সুদের মতো খারাপ লেনদেনে যাতে না জড়াই, আল্লাহ যেন আমাদেরকে সুদ দেওয়া নেওয়া থেকে, তারপরে হারাম হারাম উপার্জন থেকে, সমস্ত গুনাহের কাছ থেকে যেন আমাদেরকে হেফাজত করে, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত বাকি রয়েছে সবাই আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।